ইদানিং ফেসবুকে একটা বিষয় খুব বেশি সামনে আসতেছে, পুরাই কেমন যেন লাগতেছে যে অপু ভাই নামের এক ব্যক্তি ল্যাম্বরগিনি কিনছে। তো অনেকে ভাবতেছে যে পড়ালেখা বাদ দিয়ে আসলে কেন টিকটক করলাম না, টিকটক করলে ল্যাম্বরগিনি কিনতে পারতাম, এটা সেটা। আসলে সত্যি কথা বলতে আমাদের জীবনে পড়ালেখার কোনো বিকল্প নাই। আর যদি বলি সুখের কথা, মানে it has an a fixed definition of happiness. সুখের না কোনো মানে একেবারে নির্দিষ্ট কোনো সংজ্ঞা নাই যে এইটা করলেই সুখ, বা আলটিমেটলি যদি আমি এই জিনিসটা পাই তাহলেই সুখী। লিটারেলি সুখ জিনিসটা আমার কাছে মনে হয়, আমি ব্যক্তিগতভাবে যদি বলি, এটা এক একটা ব্যক্তির কাছে সিচুয়েশন থেকে এক একটা সিচুয়েশন ভ্যারি করে। সে ফর এক্সাম্পল, একটা মানুষ যারা আসলেই, অনেক মানুষ আছে যে আসলে একবেলা খাবারের জন্য অনেক কষ্ট করে আর কি। তো আমার মনে হয় যে সেই ব্যক্তি যখন একবেলা খাবার খায় সেই মানুষটা সুখী। আবার একজন অসুস্থ ব্যক্তি যার হচ্ছে যদি ঔষধের ব্যবস্থা হয় বা সে যদি সেই অসুখ থেকে আরোগ্য লাভ করে, সেই ব্যক্তি সুখী। আবার কিছু মানুষ আছে যে যার অনেক বেশি টাকা পয়সা, বিজনেসম্যান, একটা বিজনেস এক্সপান্ড করবে, নতুন বিজনেস এক্সপান্ড করতে পারলে সে সুখী। হুম। আবার কিছু মানুষ আছে যে তার প্রিয়জন যদি তাকে একটা হাই বলে সে এতে সুখী। আবার কিছু মানুষ আছে দুই চারটা কি বলবো মানুষজন নিয়ে না থাকলে তার ভাল লাগে না, সে ওইখানে সুখী। কিছু মানুষ আছে তার একটু নেশা টেশা করলে তার ভাল লাগে। তো আলটিমেটলি সুখ জিনিসটা মানুষ থেকে মানুষ ভ্যারি করে আলটিমেটলি। তো আমি যদি একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে আমি যখন ক্যাম্পাসে ছিলাম তখন আমার কাছে একটা বিষয় অনেক বেশি মজা লাগতো, পুরো মাথা নষ্ট লেভেলের। সেটা কি? সেটা যখন আমি আমার বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতাম, সেই মানে অন্য লেভেলের মজা লাগতো। যেমন অনেক সময় হইতো যে বন্ধু বান্ধবের সাথে আড্ডা টাড্ডা দিয়া সবার কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়ে, ঠিক আছে, খিচুড়ি টিচুড়ি খিচুড়ি তারপরে মুরগি টুরগি, ওইখানে একটা পাল্লা হইতো, পাল্লা ধইরা খাইতে পারতো যে বেশি খাইতে পারতো বা যে কম খাইতে পারতো, এই কম্পিটিশনে এটা নিয়ে একটা সুখ, মানে অন্য লেভেলের একটা সুখ। তো যে এই সুখটা আসলে কোনো রেস্টুরেন্টে এই ফিলটা আসে না আর কি। আবার এরকম হইতো যে আমরা জাস্ট ওইখানে একটা কালাভুনা ছিল, কালাভুনা খাইলেই মানে আমরা মাঝে মধ্যে যাইতাম, এটা খুব ভালো লাগতো। তো ওই যে ব্যাপার আর কি, যে ক্যাম্পাসে থেকে এই জিনিসগুলাই খুব সুখী লাগতো, যেগুলো এখন আর আসে না। এগুলো যত যে রেস্টুরেন্টেই খাওয়া হোক ওই ফিলগুলো আসে না। তো এখন একটা ব্যক্তির যখন ল্যাম্বরগিনি দরকার, সে যদি ল্যাম্বরগিনি কিনতে পারে তখন সে সুখী। আবার একটা ব্যক্তি একটা যতটুকু দূরত্ব একটা ব্যক্তি ল্যাম্বরগিনি নিয়ে যাবে সেই দূরত্ব সে যদি পায়ে হেঁটে যায়, কিছু মানুষ আছে পায়ে হেঁটে যেতে ভালো লাগতেছে, তার ল্যাম্বরগিনি দরকার নাই, সে পায়ে হেঁটে যেয়ে সেখানে সুখী। সো দিন শেষে এটাই ব্যাপারটা আলটিমেটলি, যে সুখের কোনো মানে ফিক্সড কোনো ডেফিনেশন নাই, এটা ব্যক্তি থেকে ব্যক্তি। এখন অপু ভাই নামের এক ব্যক্তি ল্যাম্বরগিনি কিনছে দেখে আমাদের এটা কিনতে হবে না। আমার কাছে যদি আমি একটা সাইকেল নিয়ে আমি যদি একটা জায়গায় যাই আমার খুব ভালো লাগে, আমি যদি পায়ে হেঁটে একটা জায়গায় আমার খুব ভালো লাগে, আমি সুখী। আর আলটিমেটলি সুখ মানে আমার কাছে মনে হয় না খুব বড় কিছু পাওয়া। সুখ মানে জীবনের ছোট ছোট মুহূর্তগুলো উপভোগ করতে পারা, এগুলোই আমার কাছে সুখের বিষয়। আর এটা কোনো গন্তব্য না, মানে এটা জাস্ট একটা পথ। আসলেই আমাদের জীবনে টাকা পয়সার দরকার আছে, কিন্তু ততটুক দরকার যতটুক না হইলেই নয়। এখন একটা ব্যক্তির অনেক বেশি টাকার দরকার, আবার অন্য একটা ব্যক্তির টাকার দরকার নাই। সে যদি ওই ব্যক্তিকে দেখে যে সে কেন এত টাকা পয়সা উপার্জন করতেছে, আমিও কেন করতে পারলাম না, বা আমারও দরকার, এই এই ফিলটা যদি সে উপলব্ধি করে তাহলে সে খুব প্যারা খাবে। আসলে আমরা জীবনে সবাই সব কিছু করতে পারবো না, আমরা জীবনে সবাই সেম উপার্জন করতে পারবো না। আমাদের যা আছে আমরা যা পারবো, যা চেষ্টা করতে পারি এবং ওইখান থেকে যে আউটকামটা আসে এটা নিয়ে আমাদের হ্যাপি থাকা উচিত। মোট কথা হচ্ছে, যদি আমার মনে হয় যে আমি দুই টাকা নিয়ে সুখী, আমার দুই টাকা মোর দেন এনাফ, তাহলে আমি দুই টাকাই সুখী। আবার যদি কারো মনে হয় যে আমার দুই লক্ষ টাকার দরকার, তাহলে যে সে অবশ্যই দুই লক্ষ টাকা উপার্জনের জন্য চেষ্টা করবে, সে দুই লক্ষ টাকা উপার্জন করবে। তখন ওই যে ব্যক্তি দুই টাকাতে হ্যাপি, দুই টাকাতে যার হয়ে যাচ্ছে, উদাহরণস্বরূপ বললাম, সে যদি ওইটা দেখে ভাবে যে উফ আমি কেন এটা থেকে ওটা করলাম না, তাহলে দুই লক্ষ টাকা পাইতাম, তো আলটিমেটলি সে কিন্তু খুব প্যারা খাবে। এই যে আর কি বিষয় আর কি, আমার যতটুকু দরকার আমি যদি ততটুকু পাই, আমার যা আছে এটা নিয়ে যদি আমি হ্যাপি থাকতে পারি তাইলেই আমি সুখী। আসলে সুখ কখনো টাকা পয়সা দিয়ে আসে না। হ্যাঁ, টাকা পয়সা অবশ্যই দরকার আছে, যতটুক না হইলেই নয়। তো এই জন্য আমাদের আসলে অন্য কি করলো না করলো এইগুলা নিয়ে ভাবলে আমরা আসলে নিজেরাই বেশি প্যারা খাবো। আমার দেখা উচিত যে আমার কি করতে ভালো লাগে। একটা বিষয় মার্কেটে খুব চলে যে হ্যাঁ সবাই এই বিসিএস টিসিএস দিচ্ছ না কেন, বিসিএস দিলে সাকসেস। আবার কিছু মানুষ মনে করে যে বিসিএস যারা দেয় এরা মানে একটু কেমন টাইপের হয় আর কি। বাট এগুলো সবই আমার কাছে মনে হয় ভুল, কারণ ওই ব্যক্তি, যে ব্যক্তির বিসিএস ভাল লাগে বা ওই ব্যক্তি যদি বিসিএস দেয়, হ্যাঁ সেটা তার ব্যাপার। আর যার হইতেছে ব্যবসা করতে ভাল লাগতেছে, যার কর্পোরেট জব করতে ভাল লাগতেছে, সে যদি ওইটাতেই মানে স্যাটিসফাইড থাকে, আমার মনে হয় ওই ব্যক্তি ওই জায়গাটাই সুখী। অতএব আমরা যে জায়গাটায় আমার আমার মনে হয় যে আমরা যেখানে বা যাই যা কিছু করে আমরা নিজেরা ভালো ফিল করি, আমরা সেই জায়গায় সুখী। অন্য কী করলো না করলো এগুলো দেখা যদি আমি চিন্তা করি তাহলে খুব বেশি প্যারা খাম। কারণ টাকা কেউ সমান উপার্জন করবে না, কেউ কম কেউ বেশি। আসলে আমাদের একটা ঝামেলা হইতেছে, আমরা সবসময় উপরের দিকে চিন্তা করি বা উপরের দিকে দেখি, কিন্তু কত মানুষ যে ভাই রাস্তাঘাটে না খায় পড়ে রয়েছে, কত মানুষ হাসপাতালের বেডে কাতরাইতেছে, এগুলো যদি আমরা চিন্তা করতাম তাহলে এই জিনিসগুলো খুব নর্মাল হয়ে যেত আর কি। ঠিক আছে, আমি নিজে ব্যক্তি মানুষটা প্রত্যেকটা মানুষের মতাদর্শকে সম্মান করি, কারণ আমরা আমরা দেখতেই এক না, আমাদের চেহারা অন্য ব্যক্তির চেহারা কারোর সাথে কারো মিল নাই। তাহলে কারো তাহলে কেন সবার মতের মিল হবে, কেন সবার মতাদর্শের মিল হবে? অবশ্যই প্রত্যেকটা ব্যক্তির চিন্তা ভাবনা, চিন্তা চেতনা অবশ্যই আলাদা হবে। তো আমাদের উচিত এক একটা ব্যক্তির যে চিন্তা ভাবনা, যে চিন্তা চেতনা, সেই তার স্বতন্ত্র বৈশিষ্ট্যকে আমাদের সম্মান করা উচিত। হ্যাঁ, তো আলটিমেটলি যা ভালো লাগে তাই করেন, অন্য কী করলো না করলো এগুলা দেখার কোনো দরকার নাই। হুম, বহুত মার্কেটে বহুত কিছু চলে, বহুত টার্ম আছে, বহুত ফিলোসফিক্যাল কথাবার্তা। হ্যাঁ, এইগুলা আসলেই কিছু হ্যাঁ সত্যি, কিছু আসলে মানুষ বলে।
হুম, আসলে জীবনের কোনো ফিক্সড অনেক কিছুই নাই যেগুলো আমরা আসলে বলি। এগুলা আমরা যেভাবে আমরা চলতে পারি, যেভাবে যে জিনিসটা আমার ভালো লাগে সেভাবেই সব করতে পারবো না, বাট কিছু জিনিস সেভাবে করা উচিত। মানে হা হুতাশ এই দৌড়াদৌড়িতে যদি আমাদের জীবনের সুন্দর সুন্দর ছোট মুহূর্তগুলো ভুলে যাই, তাহলে দিন শেষে গিয়ে আমরা আসলেই ভালো লাগার কিছু পাবো না। দিন শেষে এইটাই যে আমি আমার যা আছে বা আমি যেটা নিয়ে সুখী, অন্য কি করল না করল এই জিনিসটা দেখা না প্যারা খায়া আমার যেটা আছে এইটা নিয়ে যদি সুখী থাকতে পারি, তাইলেই আমরা একেবারে লং রান পর্যন্ত সুখী হইতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যার যা আছে এটা নিয়েই। আর হচ্ছে যে শুভরাত্রি সবার জন্য।